আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। অনেক বাচ্চারা পালং শাক খেতে চায় না, তাদের জন্য এইরকম পরোটা বানিয়ে দেবেন পালং শাকের, অবশ্যই তারা খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক মুঠো পালং শাক নিয়েছি, এই যে। এখন আমি চুলায় চলে যাচ্ছি, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আমি বেশি সেদ্ধ করব না, চার মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি পালং শাকগুলো। আমি এখন এটা শিলপাটায় বেটে নিব। বাটা হয়ে গেছে। এখন আমি একটা গামলায় দিয়ে দিচ্ছি সবগুলো পালং শাকের পেস্ট। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, দুই টেবিল চামচ আমি দিয়ে দিব রান্নার তেল। এখন আমি এক কাপ ময়দা নিয়েছি। আমি একবারে মেশাতে যাব না, কতগুলো লাগে আমি আগে দেখব। অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে একটা শক্ত একটা ডো তৈরি করতে হবে। এই যে হয়ে গেছে শক্ত একটা ডো তৈরি। এখন আমি দেখে দিচ্ছি কতগুলো ময়দা লেগেছে। এখান থেকে এক কাপ থেকে এইটুকু ময়দা বেঁচে গেছে। এখন আমি এক টেবিল চামচ একটু তেল ডোর উপরে আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাতে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। আবার আমি একটু মথে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, পরোটা বেলতে যেরকম লেচি লাগবে।
আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়ে বেলে নিতে পারেন। আমি গোল করে বেলে নিচ্ছি, আপনারা চার কোনা যে কোনো রকম করে বেলে নিতে পারবেন। আমি একদম পাতলাও করে নিই, একদম মোটাও করে নিই, মিডিয়াম সাইজ করেছি, দেখে বুঝতে পারতেছেন। এখন আমি চলে যাচ্ছি ভাজতে। আমি এখানে দিয়ে দিচ্ছি, তাওয়া গরম হয়ে গেলে উল্টে দিচ্ছি আমি একদিকে একটু হয়ে গেলে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু তেল, দুই টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একটু আরেকদিকে উল্টে দিচ্ছি, একদিকে একটু হয়ে গেলে আমি আরেকদিকে এরকম উল্টে দিব। দেখুন অনেকটা ফুলে উঠেছে। আমার সবগুলো এরকমভাবে আমি ভেজে নিয়েছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। আবারও আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখুন কতটা সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।